আশাকর্মীদের ওপর পুলিশি নির্যাতনের অভিযোগে সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার কলকাতা ও জেলায় জেলায় আশাকর্মীদের আন্দোলন ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য রাজ্য সরকারকেই কাঠগড়ায় তুলেছেন তিনি। শুভেন্দুর কড়া মন্তব্য, যেভাবে আশাকর্মীদের ওপর অত্যাচার চালানো হয়েছে তাতে স্পষ্ট রাজ্যে বর্বর সরকার চলছে, অমানবিক প্রশাসন। এখানেই থামেননি বিরোধী দলনেতা। তার অভিযোগ, রাজ্যে গণতন্ত্র কার্যত বিপন্ন। কটাক্ষের সুরে শুভেন্দু বলেন, মাতৃশক্তি আজ লাঞ্ছিত ও আক্রান্ত। অত্যাচার এমন জায়গায় পৌঁছেছে যা ব্রিটিশ আমলেও দেখা যায়নি।
কর্মীদের বিভিন্ন জায়গায় বাধার সৃষ্টি করে।
বর্বর সরকার, ইতর পুলিশ, মহিলাদের উপরে যেভাবে অত্যাচার করেছে গোটা রাজ্য জুড়ে, আশা মা দিদি বোনেদের উপরে, এটা সমর্থন করা যায় না।
শিয়ালদা হাওড়া স্টেশনেও বাধার সৃষ্টি করা হয়।
গোটা রাজ্য জুড়ে করেছে, বিভিন্ন জায়গায় করেছে, বাস থেকে ড্রাইভার নামিয়ে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে মহিলাদের। এটা বর্বর সরকার ছাড়া আর ইতর পুলিশ ছাড়া হয় না।
বুধবার আশাকর্মীদের পূর্ব নির্ধারিত স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে সকাল থেকেই কলকাতা কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। শহরের পাশাপাশি একাধিক রাজ্য সড়কেও যান চলাচল ব্যাহত হয়। আন্দোলনকারীদের অভিযোগ, শান্তিপূর্ণ কর্মসূচি দমনে পুলিশকে সামনে রেখে রোলার চালিয়েছে সরকার। অন্যদিকে প্রশাসনের দাবি, বুধবার ডেপুটেশনে না আসার কথা আগেই জানানো হয়েছিল, তা উপেক্ষা করেই পরিকল্পিতভাবে অশান্তি তৈরির চেষ্টা হওয়ায় সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থেই কড়া ব্যবস্থা নিতে হয়েছে। High news network.